ফের পতন সোনা ও রূপোর দামে। আবারও সোনা ও রূপোর দাম কমে গেছে। তো কত কমেছে আজকের এই ভিডিওতে আমরা জানবো। দেখুন আজকের রেট। আজ সোমবার 26শে মার্চ সোনার বাজারে বড়সড় পরিবর্তন দেখা গিয়েছে। সপ্তাহের প্রথম দিনেই কমে গিয়েছে দাম, যা বিনিয়োগকারীদের মধ্যে আবারও আশার আলো সঞ্চার করেছে। হ্যাঁ, এই নিয়ে টানা 3 দিন দাম কমলো। গত শুক্রবারের তুলনায় প্রতি গ্রাম সোনার দাম 900 টাকা পর্যন্ত কমে গিয়েছে। এর সঙ্গে রূপোর দামেও বড়সড় পতন লক্ষ্য করা গিয়েছে। চলুন জেনে নেওয়া যাক আজ ভারতের প্রধান প্রধান শহরগুলিতে সোনা ও রূপোর বর্তমান বাজার দর। আজ দেশের বড় বড় শহরগুলিতে যদি সোনার দাম খতিয়ে দেখি তাহলে দেখতে পাবো কলকাতা, মুম্বাই, চেন্নাইয়ের মতো শহরগুলিতে 22 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 82,290 টাকা এবং 24 ক্যারেট সোনার বিক্রি হচ্ছে 89,770 টাকা প্রতি গ্রাম। এই শহরগুলির তুলনায় রাজধানীতে হলুদ ধাতুর মূল্য একটু চড়া। দিল্লিতে 22 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি 10 গ্রাম 82,440 টাকা এবং 24 ক্যারেট সোনা বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 89,970 টাকা, যেখানে গত 3 দিন আগে সোনার দর 90,000-এর গণ্ডি পার করেছিল, সেখানে এই মূল্য পতন সাধারণত ক্রেতা এবং বিনিয়োগকারীদের মধ্যে আবারও স্বস্তি দিয়েছে। এদিকে রূপোর দামও ক্রেতাদের পকেটে চাপ কমিয়েছে। আজ 1 কেজি রূপোর দাম 1,00,900 টাকা, যা গত শুক্রবারের তুলনায় 4,000 টাকা কমেছে। শুক্রবারে রূপোর দাম ছিল 1,05,100 টাকা। সোনার দামের এই টানা পতনের পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, বিশ্ব বাজারে সোনার চাহিদা কমে গিয়েছে, তাই ভারতের বাজারে প্রভাব পড়েছে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তিশালী অবস্থান সোনার দামের ওপর আবারও চাপ সৃষ্টি করেছে। তৃতীয়ত, বড় বিনিয়োগকারীদের সম্প্রতি তাদের লাভ তুলে নিচ্ছেন, ফলে সোনার দাম কমেছে। এছাড়াও মার্কিন ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান। সাম্প্রতিক সুদের হার বাড়ানোর এক বিবৃতির মাধ্যমে সোনার বাজারে অস্থিরতা সৃষ্টি হয়েছে। ভারতের সোনার দাম বিভিন্ন কারণের ওপর নির্ভর করে। প্রথমত, আন্তর্জাতিক বাজারে সোনার দরের ওপর সরাসরি ভারতের বাজারে নির্ভর করে। দ্বিতীয়ত, সরকারি শুল্ক এবং কর সোনার দামের প্রভাব ফেলে। এছাড়াও ভারতীয় রুপি মূল্য ওঠানামাও সোনার দামে প্রভাব ফেলে। পাশাপাশি বিবাহ ও উৎসবের মরশুমে সোনার চাহিদা এমনিতেই আকাশ ছোঁয়া থাকে, তখন সোনার দাম স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায়। যারা সোনা বিনিয়োগ করতে চান তাদের জন্য এটি হতে পারে সেরা সুযোগ, কারণ সোনার দাম কমে যাওয়ার মানে সস্তার সোনা কেনার সুযোগ। তবে বাজারের গতিবিধি এমন পরিস্থিতি বুঝেই বিনিয়োগ করা উচিত। সোনার দাম ভবিষ্যতে আরও বাড়বে নাকি কমবে তা জানার জন্য নজর রাখতে হবে আন্তর্জাতিক বাজারের গতিবিধির ওপর। তাই এই বাজারে পরিস্থিতি বুঝেই পা বাড়ান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।